মিরপুরে নিজেদের প্রস্তুতের জন্য নিয়মিত অনুশীলন করে যাচ্ছেন টি-20 বিশ্বকাপের দলের বাইরে থাকা ক্রিকেটাররা। কেউ পরিশ্রম করছেন নিজের বোলিংয়ের ধার বাড়ানোর জন্য, আবার কেউ বা তার ব্যাটিংয়ের ল্যাকিংস কাটিয়ে উঠতে কাজ করে যাচ্ছেন। বুধবার মিরপুরের ইনডোর স্টেডিয়ামে তরুণ পেসার নাহিদ রানাকে দেখা গেছে বেল্ট এবং একজনের সাপোর্ট নিয়ে বোলিং করতে। অন্যদিকে টেস্ট দলের সাবেক ক্যাপ্টেন মমিনুল হকের কাছ থেকে ব্যাটিং টিপস নিয়ে নিজের দুর্বলতা কাটাতে কাজ করেন jakir hasan। Tigers ক্যাম্পের হেড কোচ সোহেল ইসলামের নেতৃত্বে তিন পর্বের এই ক্যাম্পের জন্য ২১ জন ক্রিকেটারকে ডাকেন টাইগার নির্বাচকরা। সিনিয়র জুনিয়রের সংমিশ্রণে সাজানো এই দল মূলত গঠন করা হয়েছে আসন্ন টেস্ট সিরিজগুলোর কথা মাথায় রেখে। তবে সেই সাথে আরও রাখা হয়েছে বিশ্বকাপ ভাবনায় ৬ জন বিকল্পও।
মেরা যাক, মেরা যাক।
বুধবার মিরপুরের ইনডোর স্টেডিয়ামে তরুণ পেসার নাহিদ রানাকে দেখা গেছে বেল্ট এবং একজনের সাপোর্ট নিয়ে বোলিং করতে। নিজের রান আপের গতি বাড়াতেই মূলত এই পন্থায় বোলিং করেন চাঁপাইনবাবগঞ্জের এই পেসার। nahid rana যখন বোলিং অনুশীলন করছিলেন, ঠিক তখনই দুই পাশের নেটে ব্যাটিং প্র্যাকটিস করেন মুশফিকুর রহিম এবং jakir hasan। Mushfiq সাবলীলভাবে ব্যাট চালিয়ে গেলেও অন্য পাশের নেটে নিজের ব্যাটিং নিয়ে কিছুটা অসন্তুষ্ট দেখা যায় জাকিরকে। তাই সিনিয়র ক্যাম্পেইনার মমিনুলের দ্বারস্থ হন তিনি। একই সময়ে সোহেল ইসলামকেও দেখা যায় জাকিরকে টিপস দিতে। অনুশীলনে যদি ক্রিকেটাররা তাদের ভুলগুলো শুধরে উঠতে পারেন, তবে তা অদূর ভবিষ্যতে দেশের ক্রিকেটের জন্যই বয়ে আনবে সুফল। জাকির রানারাই যে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ, তাদের মাধ্যমে দেশের ক্রিকেটের বিজয়ের কীর্তন চলতে থাকুক লম্বা সময় ধরে।